আসসালামু আলাইকুম, welcome to our channel Khondaker's Kitchen and Lifestyle Vlog. আজ আমি নিয়ে এলাম একটি ঐতিহ্যবাহী রেসিপি ইলিশ পোলাও। ঐতিহ্যবাহী রেসিপিতে অবশ্যই ঐতিহ্যবাহী মশলা ব্যবহার করা উচিত, তাই আমি আজকে ব্যবহার করছি একটি সিক্রেট মশলা। সিক্রেট এই গরম মশলাটি আমাকে পাঠানো হয়েছে হালাল ফুড সার্ভিস থেকে, টুকটাক শাহি গরম মশলা। শাহি খাবারে অবশ্যই শাহি মশলার প্রয়োজন আছে। এবার আমরা চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি প্রথমে মাছটিকে একটি ইলিশ মাছ নিয়েছি। মাছটিকে সুন্দর করে টুকরো করে নিচ্ছি। আমার এই মাছটি 1.5 কেজি পরিমাণ ওজনের ছিল। মাছ কাটা শেষে এখন আমি প্রসেস করে নিচ্ছি আমি আমার আরও একটি সিক্রেট মশলা, সেটা হলো পেস্তা বাদাম, কাজু বাদাম, কিচমিচ পরিমাণ মতো তিনটাকে আমি মিক্সড করে রেখে দিচ্ছি এক সাইডে। এটি আমি আমার সময় মতো ব্যবহার করে নেব। এবার ব্লেন্ড করে নিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ পরিমাণ মতো। চুলায় প্যান চাপিয়ে গরম হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা কাঁচামরিচ এবং পেঁয়াজ। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা 2 চা চামচ। এবার সুন্দর করে নেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলা সুন্দর মতো কষিয়ে আসলে তারপর দিয়ে দিচ্ছি এখানে আমার পরিমাণ মতো গুঁড়া দুধ। আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ দিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। এবার আমি সুন্দর করে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা একটু বলক আসলে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো সুন্দর করে সাজিয়ে। মাছ দেওয়া শেষ হলে আমি এটা ঢাকনা দিয়ে দেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
এবার বলক এসে গিয়েছে। আমি এটার ঢাকনাটা খুলে আস্তে আলতো করে নেড়ে দিচ্ছি। এবার আমি যেটা দিব, আমার সেই সিক্রেট করা যে বাদাম কিশমিশের গুঁড়ো, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করে করে নিয়েছিলাম, আমি খানিকটা রেখে দিব আর এখানে কিছুটা ব্যবহার করছি। এবার আবার একটু ঢেকে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে এটা নাড়াচাড়া করে এরপর আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ টক দই। টক দই দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়া শেষ হলে আমি এবার মাছগুলি তুলে ফেলছি। মাছগুলি আলতো করে আলাদা একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এখন আমি যেটা করব সেটা এই মশলাটা ভিন্ন একটা পাত্রে ঢেলে নিব। তারপর এই পাত্রেই আমি আবার পোলাওটা রান্না করে ফেলবো। দিয়ে দিলাম পাত্রটা চুলায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। এবার দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ওই টুকটাকের শাহি মশলাটা। এবার সুন্দর করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল। আমি এটা আগেই ধুয়ে পরিষ্কার করে ছড়িয়ে রেখেছিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে এখানে আমি অ্যাড করে দেব পানি। আর পানির পরিমাপটা আমি বলে দিচ্ছি, 1 কেজি পরিমাণ চালে 2 লিটার পানি দিয়ে দিতে হবে। আর চাল যদি আধা কেজি থাকে তাহলে 1 লিটার পরিমাণ পানি দিতে হবে। মোট কথা হচ্ছে এখানে চাল যতটা থাকবে পানি হবে তার ডাবল, তাহলেই ঝরঝরে পোলাও হবে। আর আমি যেটা করেছি, আমার মশলা সহই আমি এখানে 2 লিটার পানি অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছুটা চিনি, দিয়ে দিচ্ছি বেরেস্তা, দিয়ে দিচ্ছি ফালি করা 8 থেকে 10 পিস কাঁচামরিচ। এবার সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে আবার আমি একটু নেড়ে দিচ্ছি। এই জন্য আমি একটু 2 থেকে 3 বার নেড়ে দেব, যে আমি তো এখানে মশলাটা ব্যবহার করেছি, মাছের থেকে যে মশলাটা আমি রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি যাতে লেগে না যায়। এবার ঢাকনাটা আবার যে দিয়ে দিব, আমি ঠিক 20 মিনিট পরে ঢাকনাটা খুলব। কম আঁচে রেখেছিলাম। ঢাকনাটা খুলে এখন আমার পোলাও হয়ে গিয়েছে। এবার আমি যেটা করব, পোলাওটা সুন্দর করে আলতোভাবে নেড়ে চেড়ে তারপর আমি ভিন্ন পাত্রে মিক্সড করব। আমি আগে ঢেলে নিচ্ছি সুন্দর করে পাত্রেটা অন্য পাত্রে। এবার আমি পরিমাণ মতো রাইস আমার এই পাত্রে তুলে নিচ্ছি। তুলে নিয়ে উপরে সুন্দর করে মাছ একবার দিয়ে দেব।
একবার মাছটা দেওয়া হলে উপরে আবার আমি রাইস দিয়ে দিচ্ছি, তারপর আবার সুন্দর করে মাছ দিয়ে দিচ্ছি। অবশিষ্ট রাইসটা আমি এখন উপরে দিয়ে দিচ্ছি। সুন্দর করে ছড়িয়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঠিক 20 মিনিটের জন্য আমি খুব লো আঁচে পাত্রটি চুলায় রেখে দেব। 20 মিনিট দমে রাখার পরে ফাইনালি তৈরি হয়ে গেল আমার আজকের শাহি রেসিপি, শাহি ইলিশ পোলাও। এইবার পরিবেশনের পালা। আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন। Tata, bye bye. আজ যাচ্ছি, তবে যাচ্ছি না, হাজির হব অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ইনশাআল্লাহ।